সৌদি ম্যাডামের ভাগ্নিদেরকে আজ রোজ সাইদি রান্না করে খাওয়ালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাবারগুলো সত্যি অনেক মজার ছিল। মাছ ভাজছি আর ভাত রান্না করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই তো দেখুন, কিছুদিন আগে হয়েছে ম্যাডামের ভাইগনা সামুদ্রিক মাছ, মানে সমুদ্র পাড়ে গেছিলো ঘুরতে, ওই জায়গা থেকে মাছ মেরে আনছিল। এটুকু তো দেখছেনই আপনারা সবাই। তো মাছগুলো হচ্ছে এখনো খাওয়া হয় নাই, ফ্রিজে রাইখে দিছিল। তো ম্যাডাম হচ্ছে আজকে নিচের তলা থেকে উপরে মাছগুলো নিয়ে আসছে, আমাকে দিয়ে ভাজাবে সেজন্য। নিচের তলায় কিন্তু কাজের লোক একজন আছে। তারপর আমার ম্যাডামে বলতেছে না, আমার হাতের খাবার নাকি মধুর মতো লাগে, অনেক মজা, আমার হাতের খাবারই খাবে, আমার হাতে আমি নাকি মাছ ভাজলে অনেক মজা লাগে। ডঙ্গের কথা আমার দিয়ে করাইবো তার আবার কি। তো যে দেখুন কতগুলা মাছ, এখানে কিন্তু অনেকগুলো বড় বড় মাছ, বরফ এখনো ছুটে নাই, তো বের করে রাখছি মাছগুলো হয়েছে আজকে ভাজবো আর রোজ সাইদি রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ব্লগটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে। দেখুন অনেকগুলো মাছ, আর এই সবগুলো মাছ হচ্ছে সামুদ্রিক মাছ।
যেহেতু অনেকগুলো মাছ সেজন্য হয়েছে আন্টিকে ডাক দিয়ে আনছি নিচের থেকে যে আমার হাতে হাতে এই কাজগুলো একটু করে দেওয়ার জন্য। তা আন্টি হয়েছে আমাকে না বললেও হেল্প করতে আসতো, ম্যাডামে বলছে আর কি এতগুলো মাছ আমি একা একা কীভাবে করবো। তা আন্টি ওই জায়গায় মাছগুলো পরিষ্কার করছে, আমি অনেকগুলো পরিষ্কার করে দিছি। মাছগুলো যে মা খাবো, ম্যারিনেট করবো মশলা, সেই মশলাটা হয়েছে এখন আমি ব্লেন্ডার করে নিব। তো এই জায়গায় অনেক কিছু দিচ্ছি, বেশি বেশি রসুন দিছি কারণ রসুনের ঘ্রাণটা অনেক ভালো। রসুন, তারপরে সালাতের পাতা, তারপরে কিছু ধইনা পাতা দিছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম মরিচ, আর এই জায়গায় দুইটা ম্যাগি মশলা দিয়ে দিতেছি। আর দিয়ে দিলাম সব ধরনের মশলা, লবণ, গোলমরিচ, গোলমরিচের ফাঁকি, গরম মশলার ফাঁকি, একটু মরিচের ফাঁকি দিছি, একটু ভরাত মশলা দিছি, ইন্ডিয়ান মশলা দিছি, যত ধরনের মশলা ছিল সব মশলা দিছি। দিয়ে হয়েছে এখন ব্লেন্ডার করে নিব সুন্দর মতো। আর একটু বেশি করে করতেছি যেহেতু মাছ অনেক বেশি। এই তো দেখুন কালারটা কীরকম হয়েছে। আর এটা কিন্তু খাইতে অনেক বেশি টেস্ট। আর এটা দিয়ে এই যে এই মশলাটা ম্যারিনেট করলাম, এগুলা দিয়ে এই মাছটা মাখবো, মাইখা পরে হয়েছে মাছটা ভাজবো। তো এখন হয়েছে মশলাটা আগের থেকে রেডি করে নিলাম। আর মাছগুলো হয়েছে এখনও ধোয়া হয় নাই, কারণ অনেকগুলো মাছ, এগুলোর প্রসেস অনেক লং, মানে অনেক পরিষ্কার করে ধোয়া লাগবে। যত পরিষ্কার করে ধুবো তত খাইতে ভালো লাগবে। আর মাছগুলোর মাথার ভিতর থেকে অনেক বেশি বিজলা বেরোইছে। তো যে দেখুন পরিষ্কার করে মাছগুলো ধুইছি। এখন আবার লবণ আর লেবু চিপা দিতেছিলাম, অনেক বেশি বেশি করে লেবু মানে রস দিতেছিলাম যাতে মাছটা দিয়ে যে এক্সট্রা একটা গন্ধ আছে ওই গন্ধটা যেন না থাকে। পরে দিয়ে দিলাম হয়েছে ইন্ডিয়ান একটা ভরাত মশলা। মশলাটা দিয়ে দিতেছিলাম আমি, আর আন্টি হয়েছে সুন্দরভাবে মাছগুলো মা খাইতেছিল, আর আমিও কিন্তু মা খাইছি। আর এই যে দেখুন এখন দিয়ে দিতেছিলাম হয়েছে গরম মশলার ফাঁকি, পরে দিয়ে দিব হয়েছে কিছু গোলমরিচের ফাঁকি। মশলা একদম বেশি বেশি করে দিয়ে মাছটা মা খাই রাখতেছি। লেবু দিয়ে আর কয়েক রকমের মশলা দিয়ে মাছটা এখন সুন্দরভাবে মা খাইয়া পরে রাইখা দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে, যাতে মশলাটা একদম পুরোপুরি মাছের ভিতরে যায় আর মাছের যে একটা দুর্গন্ধ আছে ওই গন্ধটা যেন একদম না থাকে। তো এই যে দেখুন আন্টি হয়েছে পুরা ডেকচিটা ধরে একটু ঝাঁকায় ঝাঁকায় নিচের মশলাটা উপর মাছ পর্যন্ত উঠাই দিল। তো দশ থেকে পনেরো মিনিট পর এখন আবার আমি মাছগুলো ধুয়ে নিতেছি পরিষ্কার করে। প্রত্যেকটা মাছ একটা একটা করে হাতে উঠায় উঠায় একদম পরিষ্কার করে ধুইছি অনেকবার। তারপর মশলা দিয়ে মাখায় রাখলাম। এখন আবার সুন্দর করে সবগুলা মাছ ধুয়ে একটা ঝালির ভিতরে কিছুক্ষণের জন্য ঝরা দিয়ে রাখবো, যাতে মাছের ভিতরে যে পানিটা আছে ওই পানিটা যাতে একদম ঝইরা যায়। ঝরার পরে হইছে মশলা দিয়ে মাখাবো। তো এই তো দেখুন আন্টি হইছে চলে গেছিলো বাসায়, তা আমি এই সুযোগে মাছটা ঝরা দিয়ে রেখে গোসল করলাম, ফ্রেশ হলাম। কারণ মাছের পানি দিয়ে রাসতে দিয়ে একদম আন্টি আর আমি দুজনে এই তলায় গেছিলাম, মানে কাপড় চোপড় মাখাই গেছিলো। পরে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হয়েছে আন্টি আসলো। তাই আমি আন্টিকে বলতেছিলাম যে দুজনে একসাথে করি, যেহেতু কাজ অনেক বেশি, আজকে বাসায় মেহমান আসবে। তাই আন্টি হয়েছে আমাকে একটু হেল্প করতে আসছে। তাই আমি বললাম যে তা ঠিক আছে দুজনে একসাথে হাতে হাতে করলে পরে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আন্টিদের বাসায় কাজেও কিন্তু আমি যাই, আন্টিদের বাসায় কখনো বড় অনুষ্ঠান টনুষ্ঠান হইলে পরে আমাকে বলা লাগে না, আমি নিজেই যাই, নিজের থেকে যাই কাজ করে দিই। তো এই জায়গায় ওই যে দেখুন যে মশলাগুলো আগের থেকে বানাই রাখছিলাম, সব ধরনের মশলা টশলা দিয়ে, মানে যত ধরনের মশলা আছে, তারপরে ধইনা পাতা, তারপরে আপনি মনে করেন যে সালাতের পাতা, ওগুলা দিয়ে ব্লেন্ডার করে রাখছিলাম। তো এইগুলো দিয়ে এখন হচ্ছে মাছটা সুন্দরভাবে ম্যারিনেট করে দিয়ে নিব। আর একদম সব কটা মাছ আমি পিঠে একটু কাই কাইচা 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 দিছি। আর আমি মাছ এরকমভাবেই রান্না করি। তো এই যে দেখুন মাছের পেটে, পুরো শরীরে, মাথায় মশলাটা একদম সুন্দরভাবে মাখাইয়ে দিতেছিলাম, কারণ এই মশলাটা যত মানে মাছটা শরীরের ভিতরে যাবে, মাছটা ভাজলে পরে খাইতে ততই ভালো লাগবে, মজা লাগবে। আর আমি মাছ এরকম ম্যারিনেট করার করলে পরে আমি সবসময় একটু ঝাল দিই, কারণ আমার ম্যাডামে আর আমাদের বাসার সবাই ঝাল অনেক বেশি পছন্দ করে। তো আমার ম্যাডাম হয়েছে সবাইকে, মানে আমার ম্যাডামই না, ম্যাডামের আর কি ভাগ্নিদের দাওয়াত দিছে। তো এই ম্যাডামে, ম্যাডামের বোনেরা ওনারা আমাদেরকে আমাকে বলছে আর কি যে মাগরিবের সময় মানে খাবে। তো মাগরিবের কিছুক্ষণ আগে, প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে আমি হয়েছে মাছগুলো ভাজা শুরু করে দিলাম। কারণ কিছুক্ষণ আগে ভাজার কারণ হয়েছে যাতে খাওয়ার সময় অনেক গরম থাকে, আর মাছটা কিন্তু গরম গরম খাইতে একটু বেশি মজা লাগে। তাই দেখুন এই জায়গায় হয়েছে আমি মাছটা মশলা দিয়ে মাখায় রাখছিলাম। এখন হয়েছে একটা একটা করে প্রত্যেকটা মাছ আমি শরীরের উপরে আটা দিয়ে এরকমভাবে মানে মাখায় মাখায় নিতেছিলাম, যাতে যেই মশলাটা দিয়ে ম্যারিনেট করছি ওই মশলাটা ডাইরেক্ট যদি আমি তেলের ভিতরে দিই তাহলে তো মশলাটা উঠে যাবে আর মাছটা খাইতে ভালো লাগবে না। তো এরকমভাবে আটা দিয়ে মাছটা ভাজলে পরে মাছের ভিতরে যে মশলাটা আছে ওই মশলাটা ওরকমই থাকবে আর খাইতেও অনেক বেশি মজা লাগবে। এই তো দেখুন মাছটা হয়েছে এখন এই যে তেলটা গরম হয়ে গেছে কড়াই, মাছটা দিয়ে দিলাম সুন্দর মতো। আর এখানে হচ্ছে আর একটা মাছ দিব, আর এরকমভাবে সব কয়টা মাছই ভাইজে নিব। আর এই জায়গায় কিন্তু অনেকগুলো মাছ আছে আর ভাজতে অনেক বেশি দেরি লাগবে, সেজন্য হয়েছে আর একটা কড়াইয়ের ভিতরেও রান্না মানে ভাজা শুরু করে দিব। যদি মাগরিবের সময় আজান দিয়ে দেয়, তখন হয়েছে খাইতে দেওয়ার সময় অনেক তাড়াহুড়া করবে। তো আমি আর ইচ্ছা হয়েছে আমি আগের থেকে সব কিছু রেডি রেডি করে রাখবো। তো মাছটা হয়েছে এই জায়গায় উল্টাই দিতেছিলাম, আর বড় একটা মাছ ছিল, ওই মাছটা হয়েছে আমি কাটি নাই, ভাবছি যে আমি এরকমভাবে ভাইজে দিব, দেখতে সুন্দর লাগবে। তো একটা কড়াইতে মাছ হয়তো অনেক যেহেতু দেরি লাগবে, সেজন্য হয়েছে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিলাম আর তিনটা মাছ দিয়ে দিলাম। এই যে দেখুন এক দুইটা দিচ্ছি, আর এখন হচ্ছে আরেকটা দিব। আর আমাদের বাসায় যে মাছগুলো আনছে এই মাছগুলো হচ্ছে কিছু কিছু মাছ আছে এটার ভিতরে রূপচাঁদা মাছ আর অন্য ধরনের কি মাছগুলো জিনিস আছে, তো ওই মাছগুলো হচ্ছে একটু শক্ত শক্ত, উল্টাইলে পাল্টাইলে বেশি একটা ভাঙে না। আবার কিছু কিছু মাছ আনছে একদম কেদার মতো নরম, মানে ধরার আগে এমন লাগে গইলা পইরা যায়, মানে মাছ নষ্ট না কিন্তু মাছটাই ওই রকম, মানে মাছটাই ওই রকম। তো যে দেখুন মাছটা হয়েছে এই জায়গায় আমি একটু উল্টা পাল্টা দিয়েছিলাম। আর এই যে এই মাছটা, এই যে এই ধরনের মাছগুলো হয়েছে অনেক বেশি নরম, যেই মাছগুলো নিয়ে একটু কালারিং করা, যে মানে ওই মাছটার নাম আমি জানি না, তবে আমি অনেক জায়গায় দেখছি অ্যাকোয়ারিয়ামের ভিতরে মানে এই মাছগুলা পালে। তো এগুলো হয়েছে সাগরও হয়, তা আমাদের দেশে তো মনে হয় খালে বিলে হয় নাকি আল্লাহ জানে। তো দেখুন মাছগুলো হয়েছে সব এক এক করে ভাইজা ভাইজা নিতেছিলাম, আর সুন্দর একটা স্মেল আসতেছিল। আর আজকে হয়েছে আমি রান্না করব রোজ সাইদি আর সামাক, মানে এগলি এগলে সামাক আর হয়েছে রোজ সাইদি। আর আমি এই রান্নাটা হয়েছে আগে কখনো রান্না করিনি, এটাই আমার ফার্স্ট। কিন্তু আমি হয়েছে যে কোনো জিনিস একবার দেখলে পরে অনেক ভালোভাবে রান্না করতে পারি। আমি হয়েছে আমার ম্যাডামের ভাইয়ের বোরে দেখছি এরকমভাবে মাছ ভাজতে। মাছ আমি আগে পরে অনেকবার ভাবছি, কিন্তু আজকে একটা মানে একটা রাইস রান্না করব আপনাদের সাথে, সেটাও শেয়ার করব যে কীরকমভাবে সৌদিদের জন্য মানে রোজ সাইদি রান্না করলাম, মানে ভাত, ভাতটার নাম হয়েছে সাইদি। আপনাদের সাথে গল্প করতে করতে হয়েছে অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর এখনও অর্ধেকগুলো মাছ আছে। তো একটু কিছুক্ষণ পরে দেখি যে আবার সোফিয়া আন্টি আসছে। তো সোফিয়া আন্টি বলতেছিল তো গরমের ভিতরে তুই একটু সইরা দাঁড়া, আমি হইছে কয়েকটা মাছ একটু ভাইজে দিই। তা আন্টিকে আমি বললাম তো ঠিক আছে তুমি হইছে কয়েকটা মাছ ভাইজে দাও, আমি এই জায়গায় রান্নাটা বসাই দিই। এখন পেয়ার আন্টি আমাকে হেল্প করতেছিল আমার কাজে, এখন আবার সোফিয়া আন্টি চলে আসছে হেল্প করার জন্য। তো এখন তিনজন, আমি এখন ভাতটা রান্না করব, আর পেয়ার আন্টি হইছে সালাদ বানাইতেছে, আর সোফিয়া আন্টি হইছে মাছগুলা ভাইজে নিতেছে। তো এই জায়গায় হয়েছে ভাতগুলো রান্না করবো, তার জন্য হয়েছে অনেকগুলা পেঁয়াজ একদম বেরেস্তার মতো ভাইজে একদম কালা কালা করে ফেলছি, কারণ এই ভাতটা রান্না করা লাগে একদম কালো করে, এটার নাম হচ্ছে রোজ সাইদি, মানে ভাতটা অনেক কালো করে রান্না করা লাগে। আর ভাতটা কালো করতে হলে আগে পেঁয়াজগুলো ভাজতে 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 একদম কালো করে ফেলতে হবে। কালো করার পরে হয়েছে যত সব ধরনের মশলা টশলা আছে সব দেওয়া লাগবে। তো এই যে দেখুন পেঁয়াজটা আমি ভাজতে ভাজতে অনেক কালো করে ফেলছি, পরে হয়েছে দিয়ে দিলাম কিছু টমেটো, টমেটো দিয়ে জায়গায় দিয়ে দিলাম হয়েছে দারচিনি আর হয়েছে এলাচ, এলাচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিব কয়েক ধরনের মশলা। আর এই জায়গায় মশলাটা হয়েছে দিয়েছি আমি গরম মশলার ফাঁকি আর গোলমরিচ, তাছাড়া আর কিচ্ছুই দিই নেই। আর হয়েছে লবণ দিই নেই, কারণ আমি মাছের ভিতরে লবণ দিছি। ভাতটা হয়েছে পানি দেওয়ার পরে মানে ঝোল দেওয়ার পরে যখন লবণের প্রয়োজন হবে তখন একটু লবণ দিব, না হলে দিব না আর কি।
তো এই জায়গায় হয়েছে আমি ভালো মতো কষাই নিতেছিলাম নাইরা চাইরা। আর এখন দিয়ে দিব হয়েছে গরম পানি। পানিটা একদম সুন্দরভাবে বলক আসবে, ফুট মানে বলক আসবে বলতে ফুটবে। ফুটার পরে হয়েছে এই মশলাগুলো আবার কিন্তু সাইকে নিব। আর শুধু মানে যে এই মশলাগুলো কষাইছি এগুলোর ভিতরে কিন্তু ভাত রান্না করব না, এই মশলাটা আর কি উঠাই নিব। তো এই যে দেখুন এখন হয়েছে ঝোলটা ভালো মতো সাইকে নিতেছিলাম। সাইকে হয়েছে যে পেঁয়াজগুলো আছে ওইগুলো ফালাই দিব, শুধু ঝোলটার ভিতরে ভাত রান্না করব। তো এই যে দেখুন এই জায়গায় হয়েছে একটা ছাঁকনির ভিতরে ভালো মতো সাইকে নিলাম। আর যে ঝোলটা ছিল ওই ঝোলটা আর কি আবার ওই পাতিলের ভিতরে ঢাইলে দিবে এখন। আর এই খা মানে লবঙ্গটা রাইখে দিলাম যে ভাতের ভিতরে দিলে পরে ঘিরান হবে। যত ধরনের মশলা আসলো পেঁয়াজ আসলে যে দেখুন উঠাই এখন ফালাই দিতেছিলাম। আর এই যে শুধু ঝোলটা মানে যে ঝোলটা আর কি কালার হয়েছে, কালো হয়েছে। তো এটা দিয়ে ভাত রান্নলে পরে ভাতটাও কালো হবে। তো আর এই ভাতটা এরকমভাবেই রান্না করতে হয়। তো যাই হোক এই জায়গায় দেখুন ঝোলটা ভালো মতো বলক আসার পর দিয়ে দিলাম আনাম আনাম কয়েকটা কাঁচামরিচ আর হয়েছে শুকনা লেবু। পরে যে চালগুলা দশ থেকে পনেরো মিনিট গরম পানিতে ভিজায় রাখছিলাম। আর এটা হয়েছে নর্মাল ভাতের চাল, আমি যেই ভাতের চালটা খাই তো ওই ভাতের চালটা প্রায় দুই কেজি চাল হবে এই জায়গায়। আমি গরম পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে আগে ধুইয়া পরে গরম পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট মানে ভিজায় রাখছিলাম। এখন শুধু পানিটা ছাইবা পরে যে ঝোলটার ভিতরে ভাতগুলা মানে চালগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে হয়েছে ভালো মতো বলক এসে গেছে। তাই জায়গায় হচ্ছে আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখা লবণ দিয়ে দিব ঠিক মতো। যে আমি আগে থেকে লবণ দিই নাই, কারণ হয়েছে মাছের ভিতরে লবণ দিছি, আবার এই ঝোলের ভিতরে এই যে ম্যাগি মশলা দিছি, তারপর আবার মশলার সাথেও ওই যে গোলমরিচের সাথে লবণ ছিল, এই জন্য আগে থেকে লবণটা দিইনি। তা আন্টিকে হয়েছে যে আমি বলতেছিলাম আন্টি দেখো তো একটু লবণটা হয়েছে কিনা। তা আন্টি বলতেছিল তুই বর্তমানে অনেক বেশি কিপটা হয়ে গেছোস, মানে ঝোল একটুখানি ঝোল দিবি তাও হয়েছে তোর চামচে ওঠে না। পরে হয়েছে একটু ফাইজলামি টাইজলামি করলাম। পরে হয়েছে আন্টি বললো যে আরেকটু লবণ দে, তো আরেকটু লবণ দিলাম। দিয়ে হয়েছে এখন এই যে সুন্দর মতো ঢাকনা দিয়ে জালটা একদম কমায় দিব। আর এই জায়গায় দেখুন সব মাছগুলা ভাজা শেষ। ওই জায়গায় এক ছানিয়া আর এই জায়গায় হয়েছে আরেক ছানিয়া, মানে দুই তেপসির ভিতরে। আচ্ছা যাই হোক অনেক বেশি হয়েছে, মুখ দিয়ে আরবি বেরোয় যায়, কারণ সবসময় আরবি কথা বলি তো। তা মাছগুলো হয়েছে টিপে টিপে দেখতেছিলাম, আর মাছগুলো হয়েছে অনেক সুন্দর ভাজা হয়েছে। আর যে দেখুন আমার ভাত তো হয়ে যায় এই জায়গায় রান্না করা হয়ে গেছে, তো হালকা অল্প একটু পানি আছে, তাই নাড়াচাড়া দিয়ে নিচের ভাতটা উপরে উঠাই দিব আর উপরের ভাতটা একটু নিচে দিব। পরে হয়েছে ঢাকনা দিয়ে আর কয়েক মিনিটের জন্য ঢাইকা রাখবো, তাইলে হয়েছে ভাতটা হয়ে যাবে। আর এই ফাঁকে হয়েছে আমি একটু কিশমিশ ভাইজে নিব, কারণ ওই যে পেঁয়াজটা ভাজছিলাম ভাত রান্না করার জন্য কালো করে, তখন এই যে একটু বেরেস্তা উঠে রাখছিলাম। আর এই ভাত রান্না করার পরে উপর দিয়ে মাছের উপর দিয়ে কিশমিশ দিলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর সৌদিয়ানরা হয়েছে কিশমিশ রে বলে জেবিব। তো এই যে দেখুন জেবিবগুলো ভাইজে নিতেছিলাম। আর এই জেবিবগুলো হয়েছে ম্যাডাম আরও অনেক আগে আনছিল, আমি মাঝে মধ্যে সিমাই টিমাই রান্না করলে পরে দিতাম, বাসায় অনেক দিন ধরে পড়ে আসছে, তাই ভাবলাম যে আজকে এত ভালো ভালো খাবার হয়েছে তো ভালো মতো ডেকোরেশন করে দিব, দেখলেও ভালো লাগবে। তো যে দেখুন জেবিবগুলো ভাইজে নিতেছিলাম গরম তেলের ভিতরে। আর এগুলো হয়েছে দেওয়ার সাথে সাথে অনেক বেশি ফুলা যায়, আর বেশি কিন্তু ভাজা যাবে না, বেশি ভাজলে পরে কালো হয়ে যাবে, তখন খাইতে তিতা তিতা লাগবে, ভালো লাগবে না। মানে অল্প একটু শুধু জেবিবগুলো ফুলে গেলেই হবে, মানে এই যে কী যেন বলে কিশমিশগুলো, আচ্ছা কিশমিশগুলো একটু ফুললেই হবে। এই যে দেখুন ফুলার সাথে সাথে হয়েছে আমি উঠাই ফেলতেছিলাম। আর হয়েছে বানাইছি এই জায়গায় দুই রকমের সালাদ, একরকম সালাদ আর একটা সস বানাইছি, তো ওইগুলাও হয়েছে দিয়ে দিলাম। আর এখন হয়েছে সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে হবে। তো ম্যাডামের ভাগ্নি আসছে, বলতেছিল যে খাবারগুলো দে, আমি বাইরে বাইরে দিই। তো আর হচ্ছে পেয়ারা আন্টি বাড়তেছিল, আর আমি একটু ভিডিও শ্যুট করতে মানে শ্যুট নিলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আপনাদের শুরুর থেকে দেখাইলাম মাছগুলো কত কত সুন্দর করে রান্না করলাম। তো যদি লাস্টের টুক না দেখাই তাহলে কি হয়। তো একটা প্লেটের ভিতরে হয়েছে ভালো, মানে দুই প্লেটের ভিতরে একটা প্লেটে মহিলারা খাবে আর একটা প্লেটে হলে ছেলেরা খাবে, মানে ম্যাডামের হয়েছে ভাগ্নিরা আর ম্যাডামে ম্যাডামের বোন আরও কয়েকজন মহিলারা আছে, তারা এক প্লেটে খাবে আর ছেলেরা খাবে আর এক প্লেটে। এই যে দেখুন ম্যাডামের ভাগ্নি মাছ দিতেছে, তো এই প্লেটটা হয়েছে ছেলেদেরকে দিবে, ভাগ্নি জামাইদেরকে। এজন্য হচ্ছে আন্টি আগে থেকে লেবু দিতেছিল, পরে আমি উঠাই রাখলাম, আমি বললাম না লেবু একটু পরে দিই। আর এই জায়গায় কিন্তু মাছ শুধু এইগুলাই না, মাছ কিন্তু আরও আছে, আরও এক প্লেট বড় এক প্লেট মাছ আছে। দেখুন এই জায়গায় ভাতের উপরে কত সুন্দর কতগুলা মাছ দিছে। পরে হয়েছে আমি পেঁয়াজের বেরেস্তা একদম হাত দিয়ে মানে একটু ভাঙা ভাঙা দিতেছিলাম, আর হয়েছে দিয়ে দিতেছিলাম কিছু কিশমিশ। তার কারণ হয়েছে এই জায়গায় অর্ধেক দিলাম, আর এক প্লেট মহিলাদের প্লেট ওই জায়গায় অর্ধেক দিব। তাই কিশমিশ দেওয়ার পরে হয়েছে দিয়ে দিলাম হয়েছে কয়েক টুকরা লেবু। আর দেখুন খাবারগুলো সত্যি অনেক সুন্দর হয়েছে, মাছটা একদম কড়া ভাজা হয় নাই, একদম কম ভাজা হয় নাই, একদম পরিমাণ মতো। আর সবাই খাইয়া এত বেশি প্রশংসা
করছে আর বলতেছিল যে
হোটেলের খাবারের থেকে অনেক ভালো হয়েছে। তো আপনারাও কিন্তু জানাবেন যে আসলে কি আমি যে এত কষ্ট করে রান্না করলাম সৌদিয়ানদের জন্য, আপনাদের কাছে কেমন লাগছে বা খাবারগুলো দেখে কেমন মনে হইতেছে যে ভালো হয়েছে কিনা। তো এই জায়গা হয়েছে মহিলাদের খাবারগুলাও আমি দিয়ে দিতেছিলাম। আর ওই যে দেখুন একটা প্লেটের ভিতরে আর পাতিলের ভিতরে কিন্তু এখন অনেক ভাত আর মাছ আছে। আমাদের হয়েছে ম্যাডামই বলছে যে তোরা যত লাগে খা, কোনো সমস্যা নাই কে, কিন্তু আমি আন্টিরা এমনি যেহেতু মাছ মাছ বেশি একটা খাইতে ভালো লাগে না, তো এই জন্য বেশি নেই নাই, দুইটা মাছ নিছি তিনজন মানুষ, আর ভাত নিছি। আর সত্যি কথা বলতে ভাতটা অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই পেট ভরে তৃপ্তি সহকারে খাইছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।